কতটাই না সুন্দর ছিল দীপা এবং আহাদের প্রথম সংসার জীবন, কিন্তু এই তিশা সেমরির জন্যই তাদের সেই সুন্দর সংসারটা ভেঙে গেল। ফাল কেটে কুমির হয়ে ঢুকে তাদের সংসারটা একদম তছনছ করে দিল। প্রথম জীবনে কিন্তু আহাদ বেশ ভালো ছিল, আহাদের নাম ডাক পরিচিতি ছিল, আর সেটারই ফায়দা উঠিয়েছে এই তিশা। এই আহাদ, আপনারা যারা এখন আহাদকে দেখছেন, সে কিন্তু আগে এমন ছিল না। আহাদের একটা নাম ডাক ছিল, সেটা কি আপনারা জানেন? আহাদকে কিন্তু যারা চেনে তারা সকলেই রাতুল নামে চেনে, তাকে রাতুল নামেই ডাকতো সকলে। আর আহাদ প্রথম জীবনে ভালোবাসে দীপাকে এবং দীপাকে ভালোবেসেই বিয়ে করে। কিন্তু দীপাকে ভালোবেসে বিয়ে করার পর যে পরিমাণ তাকে কষ্ট দিয়েছে আহাদ, ঠকিয়েছে, এটা কিন্তু আহাদের করা একদমই ঠিক হয়নি। আহাদ কিন্তু একজন ভালো ফটোগ্রাফার, অনেক সুন্দর ছবি তোলে, এডিটিংয়েও বেস্ট। আহাদ সব জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের মিডিয়া বা বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, ইনডোর আউটডোর অনেক ধরনের ছবি তোলে সে। বলতে গেলে বেস্ট একজন ফটোগ্রাফার ছিল আহাদ। আর এই সুযোগটা নেই তিশা। তিশা কিন্তু আহাদের এই ফটোগ্রাফি ভালো ক্যারিয়ার দেখে তার লোভে পড়ে যায়, এজন্য কিন্তু তার গলায় ঝুলে পড়ে। অন্যদিকে দীপাকে কিন্তু দিনের পর দিন ঠকিয়েছে, কষ্ট দিয়েছে আহাদ। বিয়ে করে একটা সন্তান হওয়ার পরও রীতিমতো পরকীয়ার সম্পর্ক রেখেছে তিশার সাথে। তিশা সেটার ফায়দা নিয়ে কিন্তু দীপার সংসারে চালাকি করে ঢুকে পড়ে এবং এক পর্যায়ে দীপাকেই তার সংসার থেকে তাড়িয়ে ছেড়েছে। আবার লাইভে এসে বড় বড় কথা বলে, সে নাকি জানতো না আহাদ বিবাহিত, তার স্ত্রী আছে, সন্তান আছে। কেন ভাই, খোঁজ খবর নেওয়ার লোকের কি অভাব পড়েছে? কাউকে দিয়ে খোঁজ নিয়ে দেখানো যেত না যে আহাদ বিবাহিত না অবিবাহিত? একজনের সংসারে ঢুকেই তাকে বলল যে মিলেমিশে সংসার করবে সে আর দীপা, আর দীপাও সেটা মেনে নেবে। দীপা কিন্তু কখনোই এটা মেনে নিতে পারেনি, কারণ যাকে সে প্রথম ভালোবেসে বিয়ে করেছিল সেই তাকে ঠকিয়েছে। আহাদ এভাবে তাকে ঠকাবে এটা দীপা কখনোই ভাবতে পারেনি। এজন্যই কিন্তু আহাদের সংসার ছেড়ে সে চলে গেছে। আর দীপা এই কাজটা ভালোই করেছে, না হলে আজকে কিন্তু আখির মতোই তার অবস্থা হতো। এভাবেই তাকে কিন্তু খেদিয়ে ছাড়তো এই তিশা। যেভাবে আখির কিন্তু সুযোগ নিয়েছে তিশা, ঠিক সেইভাবে দীপারও সুযোগ নিত। কিভাবে পারলো একটা বাচ্চা সহ একটা সংসারটাকে ভেঙে দিতে?
অনেকে তো আবার তিশাকে দেখে এটাও বলে যে তিশার আগের সংসারে নাকি তেমন কোনো সুখ ছিল না, আর বিশেষ করে তার সেখানে কোনো কামড়াকামড়ি বা প্রতিযোগীর লোক ছিল না, যেমন দীপা বা আখি, যাদের সাথে প্রতিযোগিতায় নামতে পারে তিশা। সেজন্য কিন্তু আগের সংসারে তিশা তেমন কোনো সুবিধা করে উঠতে পারেনি। এজন্য সেই সংসার ছেড়ে চলে আসে আহাদের সংসারে, নিজের রূপ দিয়ে ভুলিয়ে ফেলেছে আহাদকে। আর এখন দেখুন কি সুন্দর অন্যের স্বামীকে কেড়ে নিয়ে নিজেই সংসার করছে। তো ভিউয়ার্স, এই দুই পরিবারের ভিতরে দীপা আর আহাদের পরিবারকে আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, না তিশা ডাইনি আর আহাদের পরিবারকে?
যে তিশা একটা মেয়ের সংসার ভেঙেছে, একটা ছোট বাচ্চাকে অনাথ করেছে, তার বাবা ছাড়া করেছে, সে তিশার কি মনে হয় কখনো সে সুখে শান্তিতে সংসার করতে পারবে? তাদেরও তো একটা কষ্টের বদদোয়া আছে তিশার উপর। তো ভিউয়ার্স, এই দুই পরিবারের ভিতরে কার পরিবার আপনার কাছে বেস্ট লেগেছে অবশ্যই comment বক্সে জানাবেন।